আসসালামু আলাইকুম। কথা বলছি ইউনাইটেড স্টেট অফ আবনালি থেকে। আর এটা লোকেশন হচ্ছে খুলনা জেলা তেরখাদার আবনালি নামক একটা জায়গা থেকে। এই দ্বীপটার নাম আমি কেন ইউনাইটেড স্টেট অফ আবনালি দিলাম সেটা আমি আপনাদেরকে পুরো ভিডিওতে বিস্তারিত জানাবো। আপনারা পিছনে যে সুন্দর গ্রামটা দেখতে পাচ্ছেন, একটা সময় এই পুরো জায়গাটা হচ্ছে আপনার পানি দিয়ে ভরা ছিল, অর্থাৎ এখানে কোনো রাস্তা ছিল না। কিন্তু এখন অনেক আধুনিকতার ছোঁয়া এই পুরো গ্রামটা কিন্তু একটা আদর্শ গ্রাম হিসেবে পরিচিত পেয়েছে। আমি আপনাদেরকে পুরো ভিডিওতে এই গ্রামটা সম্পর্কে জানানোর চেষ্টা করছি। বেশ, আমি আপনাদেরকে ঠিক যেমনটা বলেছিলাম যে এই জায়গাতে, এই গ্রামে কিন্তু অতীতে কোনো রাস্তা ছিল না। আমি ছোটবেলায় দেখেছি যে এখানের মানুষ ঘর থেকে বের হতেই কিন্তু নৌকা লাগতো, অর্থাৎ এনারা নৌকাতে করেই কিন্তু আমাদের তেরখাদা বাজারে যেত যে কোনো প্রয়োজনে। ইভেন এখানে বিদ্যুতের ব্যবস্থাও ছিল না। মানুষ কিন্তু একটা মোবাইল চার্জ দেওয়ার জন্য কষ্ট করে তেরখাদা বাজারে চলে যেত নৌকায় করে। তো সেই গ্রামটা হচ্ছে যে আপনারা এখন দেখে একটু আমার ওই কথার সঙ্গে একটা মিল কিন্তু খুঁজে খুঁজে পাবেন যে ঘরের সামনেই কিন্তু পানি এবং চারি সাইডে কিন্তু এই যে ঘর বাড়ি, টোটাল এই এই আবনালি গ্রামের পুরো জায়গাটাই কিন্তু এটা দ্বীপের মতো ছিল, চারিপাশ পানি এবং পানির মাঝখানে হচ্ছে ছোট্ট গ্রাম। আর বর্তমানে এখানের অবস্থাটা দেখেন যে এখানে কি পরিমাণ মানুষের আনাগোনা হয়। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আপনারা ভিডিওতে একটু খেয়াল করলে বুঝতে পারবেন এখানে প্রচুর পরিমাণ মানুষের আনাগোনা। এখানে কিন্তু আগে কোনো রাস্তা ছিল না, ইদানিং এখানে খুব সুন্দর একটা পিচের রাস্তা করা হয়েছে। পুরো রাস্তায় কিন্তু হাজার হাজার মানুষ বিকালে আছে যেখানে ঘুরতে এসেছে, আপনারা ঠিক ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন। আর এখানের মানুষের কিন্তু অতীতে কোনো রাস্তা ছিল না, ওনাদের একটা স্বপ্ন ছিল রাস্তার, স্বপ্ন ছিল বিদ্যুতের। তখন ওনারা ঠিক এই এই খাল দিয়ে হচ্ছে নৌকা নিয়ে এই বিল, পুরো বিল পার হয়ে আপনার হচ্ছে যে ওই আমাদের ইখড়ি গ্রামে যে উঠতো বাজারে যাওয়ার জন্য। দেখেন এখানে কি পরিমাণ মানুষ প্রতিনিয়ত হচ্ছে এখানে ঘুরতে আসতেছে। আজকে আপনাদের কিন্তু একটা আদর্শ গ্রামে পরিণত হয়েছে। রাস্তার পাশে হচ্ছে দোকান এবং একেবারে গ্রামের ভিতরে পর্যন্ত কিন্তু ইটের সলিং এর রাস্তা করা হয়েছে, যেখানে অতীতে কিন্তু কিছুই ছিল না। এখান থেকে হচ্ছে এখান দিয়ে হচ্ছে নৌকা নিয়ে চলাচল করতে হতো। এখানে বিদ্যুতের খাম্বা দেখতে পাচ্ছেন, বিদ্যুতও কিন্তু এক সময় ছিল না। যে আপনারই ছিল একটা সময় একটা রাস্তা মানুষের ছিল একটা দুঃস্বপ্নের মতো, অর্থাৎ তারা কখনো চিন্তাই করেনি যে এখানে কখনো কোনোদিন রাস্তা হবে। আজ সেখানে কিন্তু সেই অবহেলিত আবনালিতে কিন্তু এখন হাজার হাজার মানুষ হচ্ছে প্রতিদিন ঘুরতে আসে, প্রত্যেকদিন বিকেলবেলার দৃশ্য এটা। আর যেহেতু এখন ঈদের সময় ভিডিওটা করতেছি, সেহেতু একটু মানুষের আনাগোনা বেশি এবং এই মানুষের এই আবনালির প্রতি একটা অন্যরকম ভালোবাসার সৃষ্টি হয়েছে। আর সেটাকে কেন্দ্র করে কিন্তু এখানে প্রচুর দোকানপাট, ফাস্টফুড টাইপের অনেক দোকানের ব্যবস্থা এখানে এখন কিন্তু এখন আছে।
পুরো চারিপাশটা হচ্ছে বিল, আর বিলের মাঝখানে হচ্ছে যে ছোট্ট সেই আবনালি গ্রাম। সেই অবহেলিত আবনালিকে ঘিরে কিন্তু এখন দেখেন যে সেই রাস্তায় সেই গ্রামে আসার জন্য মানুষের কি উপচে পড়া একটা ভিড়। অথচ একটা সময় এখানে কখনো হাঁটতে পারবো আমরা এই চিন্তা করিনি। এই রাস্তাটাও বেশি দিন বেশ খুব যে আগে করা হয়েছে তা না, দু এক বছর আগে হচ্ছে যে রাস্তাটা করা হয়েছে। আবনালির মানুষের স্বপ্নের রাস্তা। এখানে কি পরিমাণ দোকানপাট দেখতেই পাচ্ছেন, পুরো রাস্তা জুড়ে হচ্ছে জ্যামজট। এখানে আসলে দেখার মতো তেমন কিছু নেই, শুধুমাত্র এখানে একটা সময় বিল ছিল আর এখন রাস্তা হয়েছে। শুধুমাত্র এতটুকু জিনিসের জন্যই কিন্তু এখানে মানুষের উপচে পড়া ভিড় থাকে বিকালবেলা। ফাঁকা বিলের ভিতরে একটা রাস্তা, এই সুন্দর এই পরিবেশটা দেখার জন্যই কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে বর্তমানে আপনাদের এখানে ঘুরতে আসে। এটা হচ্ছে আপনাদের ব্রিজ, ব্রিজের দুই পাশে হচ্ছে প্রচুর মানুষের ভিড়। সেই সাথে ব্রিজের উপরে কিন্তু অনেক দোকানপাটও কিন্তু নিয়মিত এখানে বসে বিকালবেলা। এখানে বলতে গেলে স্পেশাল ভাবে দেখার মতো কোনো কিছু কিন্তু এখানে নেই, কিন্তু মানুষ, গ্রামের মানুষ তারা একটা বিনোদনের জায়গা চায়, বিনোদনের জায়গা খোঁজে। তো সেরকমই বলতে পারেন যে অনেকটা বিনোদনের জায়গা না পেয়ে হচ্ছে তারা এই আবনালি ঘুরতে আসে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এত এতক্ষণ জানানোর চেষ্টা করলাম আমাদের এই ছোট্ট গ্রাম আবনালি সম্পর্কে, যেটাকে একটা ভাসমান দ্বীপও বললে হয়তো বা কম বলা হবে না। আগে কিন্তু দ্বীপটা কিন্তু ঠিক দেখতে গ্রামটা ওইরকমই ছিল, একটা ভাসমান দ্বীপের মতো। আর যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে ঘুরে দ্বীপটা দেখানোর চেষ্টা করেছি। আর এটা হচ্ছে যে আমার গ্রামে হচ্ছে যে এই আবনালি গ্রামের অবস্থান আমার গ্রামের পাশে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই এটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিওতে।